আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিজয় দিবস উপলক্ষে আমাদের স্কুলে অনুষ্ঠান, তাই আমি সাজুগুজু করে নিলাম অনুষ্ঠানে যাব বলে। তো এই তো আমি আমাদের স্কুলে চলে আসলাম। তো আমাদের স্কুলকে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আর এই যে স্মৃতিসৌধ বানানো হয়েছে। তো এই যে আমার বেস্ট ফ্রেন্ড তানজিলা, তো এই যে আমার আরেকটি ফ্রেন্ড আরও, তো হাসতে হাসতেই সে আমি ভিডিও করতেছি বলে। তো এই যে আমার ম্যাথ টিচার অ্যান্ড হচ্ছে কি ইংরেজি টিচার। তো আমার ম্যাম এবং স্যাররা আমাকে অনেক বেশি ভালোবাসে। আর এই যে আমার ম্যামরা। তো এখন আমাদের অনুষ্ঠানটা শুরু হলো। তো এখানে আমার ক্লাসমেটরা welcome speech বলতেছিল। আমার ক্লাস ফ্রেন্ডরাও খুব সুন্দর একটি নাটক দিয়েছে।
ম্যাডাম কই কাছে আয়। বাগান বস, মনে তো সময় কিছু কথা আছে, পাশে বস।
কি বাজান কও?
দেশের যে পরিস্থিতি, আমার শরীরটাতে ভালো না, এলাকা আমি তোর বিয়া দিতে চাই
কিন্তু আমি তেমন বিয়ে করুম না।
না। তোর বিয়া করতে হইব।
আমি এখন অনেক বড় বাড়ছে, পরে বড় হয়ে গেছে।
বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
মাসুম আপু ছেলে সাথে। আমার সিনিয়র আপুরাও কিন্তু খুব সুন্দর একটি পারফরমেন্স করেছে। আর আমার সিনিয়র ভাইয়েরাও কিন্তু অনেক সুন্দর একটি পারফরমেন্স করেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।